এগুলো কি ভারতের চা বাগান?
এটা ভারত।
না, বিশাল বড় চা বাগান যে দেখা যাচ্ছে এখানে।
ভারত। হ্যাঁ, এটা ভারত।
আপনি তো একদম দেশের শেষ সীমানায় জমিতে বসে আলু তুলছেন না? আর পাশেই ভারত দেখা যাচ্ছে।
জি জি। হ্যাঁ।
এই সীমান্ত ঘেঁষেই আপনার বাসা না? এই ঠেলা ভ্যান তো দেখা যায় না চাচা এখন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি এগুলো কি ভারতের চা বাগান?
এটা ভারত।
না, বিশাল বড় চা বাগান যে দেখা যাচ্ছে এখানে।
ভারত। হ্যাঁ, এটা ভারত।
যেদিকেই যাই শুধু চা বাগান আর চা বাগান। তো চাচার বাসা এখানেই, এই গ্রামে?
এখানে গ্রামে কুচলিবাড়ি।
আপনাদের এই গ্রামের নাম কি? কুসলিবাড়ি।
জি
এই নামে কি ভারতেরও গ্রাম আছে?
আছে। এটাও কুচলিবাড়ি, ভারতটাও কুচলিবাড়ি।
মানে দুইটাই নাম, ওইটাও কুসলিবাড়ি না? কিন্তু ভারত কত দূরে?
এটা বহু দূর পর্যন্ত গেছে।
বহুদূর না?
জি।
আপনি কি কাজ করছেন এখানে?
এই তামুক।
তামাকের কাজ করছেন?
জি
আচ্ছা, তামাক এখানে শুকাতে দিচ্ছেন না?
জি জি।
আচ্ছা, এই তামাক থেকে কি হবে, জর্দা না সিগারেট?
এটা মানে ওরা কোম্পানি বুঝুক।
আচ্ছা, তো আপনার পরিবারে কে কে আছে?
আমাদের পরিবারে ছেলে দুইটা, মেয়ে একটা, আমার ওয়াইফ, আমি।
ও, সংসার কিভাবে চলে আপনাদের?
চলে আল্লাহ চলায় কোনো রকম।
কৃষিকাজ করে চলছেন না?
জি, কৃষিকাজ এবং ব্যবসা বাণিজ্য।
এগুলো করেই চলেন।
জি
আপনারা তো এই সীমান্তবর্তী মানুষরা প্রচুর পরিশ্রম করেন, সংগ্রাম করেন।
জি।
বাহ, কেমন লাগে আপনাদের এই বর্ডার এলাকায় যে থাকেন?
ভাই যা হয় মানে মোটামুটি ভালোই লাগে আমাকে।
ভালো লাগে না এখানে?
হ্যাঁ, এই সাইড ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, কাজ করেন। হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা, খোদা হাফেজ।
আসি, আসসালামু আলাইকুম।
লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলা বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি সীমান্তবর্তী এলাকা, যা তিন দিক থেকেই ভারতের সীমানা ঘেরা। এখানকার বিশেষত্ব হল, বিভিন্ন স্থানে বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের সীমান্ত এতটাই ঘনিষ্ঠভাবে এসে মিশেছে যে কোনো কোনো জায়গা থেকে হাত বাড়ালেই ভারতের জমি বা চা বাগান স্পর্শ করা যায়। বিশেষ করে বুড়িমারি সীমান্ত এলাকা ও দহগ্রাম কুচলিবাড়ি আশেপাশের অঞ্চলগুলোতে এই দৃশ্য খুবই সাধারণ। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কুচবিহার জেলা এই এলাকাগুলোর সন্নিকটে এবং সেখানকার চা বাগান, ছোট পাহাড়ি ঢাল ও সবুজে ঘেরা পরিবেশ বাংলাদেশের মানুষদের খুব সহজেই চোখে পড়ে। স্থানীয় মানুষদের জন্য এটি যেন এক স্বাভাবিক বাস্তবতা, কিন্তু বাইরের লোকজনের কাছে এটি অত্যন্ত বিস্ময়কর লাগে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কি কাজ করছেন আপনি?
আলু তুলতেছি।
আলু তুলছেন?
জি।
কোথায় আলু?
আলুতে।
এখানে না? ছোট ছোট আলু এসব সব না?
জি জি।
ছোট আলু তুলছেন জমিতে।
হ্যাঁ, ছোট হ্যাঁ, জি জি।
আপনি তো একদম দেশের শেষ সীমানায় জমিতে বসে আলু তুলছেন না? আর পাশেই ভারত দেখা যাচ্ছে।
জি জি। হ্যাঁ, পাশে ভারত।
এই যে ভারত দেখা যাচ্ছে এখানে না? চা বাগান, ভুট্টা খাতগুলো কি বাংলাদেশে?
হ্যাঁ, এগুলো বাংলাদেশি।
আর এই যে দূরে বিল্ডিং দেখা যাচ্ছে, এগুলো ভারত সব না?
ওইটা হচ্ছে ভারত। ভারত, হ্যাঁ, ভারতের ক্যাম্প এটা।
ক্যাম্প এগুলো ভারতের। তো সীমান্তবর্তী এই কুচলিবাড়ি গ্রামে থাকেন, কেমন লাগে আপনার?
ভালো লাগে।
ভালো লাগে না?
ভালো লাগে।
আপনারা তো সবসময় প্রকৃতির সাথেই মিলেমিশে থাকেন, প্রকৃতির সান্নিধ্যেই থাকেন।
জি জি জি।
এখানে কি বিএসএফ আসে?
বিএসএফ ওদিকে আসে, ওদের যে ভারত ওদিকে থাকে ওরা, কিন্তু বাংলাদেশে আসে না।
ওইদিকে আসে না? ওখানেই। ওখানে চা বাগানে চা পাতা তোলে না শ্রমিকরা?
চা পাতা, হ্যাঁ, শ্রমিকরা আসে যখন চা পাতা নতুন গাছ গাজায় তখন ওরা ওখান থেকে তুলে নিয়ে যায়।
তুলে নিয়ে যায়।
হুম।
ওরা এখানে আসে না?
না, এখানে আসে না। কোনো সমস্যা হলে পানি টানি খাইতে লাগে তখন তখন আসে, তাছাড়া এমনি আসে না।
আমাদের তখন আসে না, তাছাড়া আসে না। আচ্ছা ঠিক আছে ভাই, কাজ করেন। হ্যাঁ, কাজ করছেন আপনি, ভালো থাকবেন।
আচ্ছা,
আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কাজ করছেন আপনি?
এই হলদি বাঁচতেছে।
এগুলো হলুদ, হলুদ আবাদ করেছিলেন জমিতে?
অল্প অল্প অল্প।
এই সীমান্ত ঘেঁষেই আপনার বাসা না?
হ্যাঁ,
এই দহ গ্রামেই
এই যে বাসা এটা,
এটাই বাসা। কত বছর হলে আছেন এখানে?
এটা এসে ধরো আস্থা হয়া ঝাড়গ্রামের আস্থা হয়া 3 বছর পড়েছি।
3 বছর হলে এখানে আছেন।
না, 3 বছর হচ্ছে।
3 বছর পর রাস্তা গেট হয়ে 3 বছরের।
আচ্ছা চাচা, এখানে কেমন লাগে সীমান্তের পাশে থাকেন?
ভালো না, আমার তো কোনো অসুবিধা নেই।
তারপর আপনার এই ঘরে কে কে থাকে?
এই যে আছে তো বেটা আছে, বউ আছে।
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, দুইজন, দুজন ছেলে দুজন মেয়ে।
কয়জন ছেলে মেয়ে? দুইজন।
এক হ্যাঁ, ছেলে বিয়া, ছোটো ছেলে গেছে চট্টগ্রামে থাকে, নাতি পুতি নিয়ে উঠে থাকে, ওটা কাজ করে উঠে খায়।
বিয়ে দিয়েছেন সবার?
আমি
আচ্ছা, আপনাদের খাওয়া দাওয়া কিভাবে চলছে?
তা আবার দৌড় করি
আবাদ করেন, এভাবেই চলছে। ছেলেরা দেখাশোনা করে না?
করে।
যাক, শুনে ভালো লাগলো। এটা কি করবেন চাচা, এই হলুদটা?
এইটা উশিয়া রং হবে আর হলদি খাইয়ে রং।
আচ্ছা আচ্ছা, হলুদ না,
হ্যাঁ, কাঁচা।
এটা কাঁচা, এটাই গুঁড়া হবে, সেদ্ধ করতে হবে।
এটা তুলা সিদ্ধ করতে, সিদ্ধ করতে হবে, সিদ্ধ করে শুকিয়ে নেবে, ওদের শুকিয়ে কড়কড়া করে তারপর ভেঙে নেবে।
হ্যাঁ আচ্ছা চাচা, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
দহগ্রামের রাস্তা যখন শেষ হয় তখন একটা ছোট্ট মাটির ঘর চোখে পড়ে। ঘরটা যেন দাঁড়িয়ে আছে সময়ের কিনারায়। তারপরেই শুরু ভারত। এই ঘরটা বৃদ্ধ চাচার, সবাই তাকে চেনে চাচা নামে। সীমান্তরক্ষীরা পর্যন্ত ওনাকে দেখে মাথা নাড়ে, সালাম দেয়। চাচার বয়স হয়েছে অনেক, কিন্তু সকাল সকাল উঠেই এখনও কাজ শুরু করেন। হলুদের গুঁড়ো তৈরি করেন নিজ হাতে। ছোট্ট উঠোনে সাদা কাপড় বিছানো, তার ওপরে ছড়ানো হলুদ রোদে শুকোতে থাকে। হলুদের গন্ধ ছড়িয়ে পড়ে চারপাশে, যেন একটা অদৃশ্য সুতোয় বাঁধা পড়ে আছে পুরো দহগ্রাম। চাচা বলেন, এই ঘরের পেছনে যে গাছটা দেখো, একদিন আমি ওদিকে মাটিতে পানি দিতাম, তখন এত কাঁটাতার ছিল না। এখন গাছটা বড় হয়েছে, কিন্তু আমি পারি না ছুঁতে। ওনার কথার মধ্যে একটা চাপা হাহাকার থাকে, একটা হারানোর ব্যথা। কাঁটাতারের ওপারে রয়েছে চাচার ছোটবেলার মাঠ, শাল গাছ, এমনকি এক দাদা ভাই, যার সাথে শেষ দেখা কবে হয়েছে মনে নেই।
চাচার ঘরটা শুধু একটা বাসা নয়, ওটা একটা সীমান্ত রেখার মতো, যেখান থেকে শুরু হয় আলাদা দুই দেশ, কিন্তু শেষ হয় এক মানুষের একটানা জীবনের গল্পে। আমরা যারা ছোট, চাচার কাছে গিয়ে বসে থাকি, ওনার মুখে শোনা গল্পে বুঝি দেশ মানে শুধু ভূখণ্ড নয়, দেশ মানে মানুষের মন, স্মৃতি, ঘ্রাণ আর কিছু অদৃশ্য টান।
চাচা আসসালামু আলাইকুম,
হ্যাঁ, পাগলা ছিল না ভাই।
কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো বাবা, ইনশাল্লাহ।
ভালো আছেন না? কি নিয়ে যাচ্ছেন এগুলো ভ্যানে?
তামাক।
তামাক পাতা এগুলো?
হ্যাঁ বাবা।
আচ্ছা, এই ঠেলা ভ্যান তো দেখা যায় না চাচা এখন, কালের বিবর্তনে এরকম ঠেলা ভ্যান আমরা দেখতে পারি না।
হ্যাঁ ভাই। হ্যাঁ।
এই জমি থেকে নিয়ে আসলেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনারা পরিশ্রম করছেন, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আল্লাহ।